Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল অনেক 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 স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো কুয়াশা ভরা শুভ সকাল, এত কুয়াশা এত কুয়াশা, দেখো মাঠ পর্যন্ত দেখা যাচ্ছে না। এখন বাজে কটা জানো? এখন বাজে পৌনে নটা। সকাল পৌনে নটার সময় এই অবস্থা, যত বেলা বাড়ছে কুয়াশাও বাড়ছে। তা আমার স্নান টান কমপ্লিট, ছাদে এসেছি জামা কাপড় মেলতে। তো এই যে জামা কাপড় বালতিতে মেলে নি, তারপর যাবো নিচে টিফিন করবো। আজকে একটু পাস্তা করার ইচ্ছা আছে, দেখা যাক কত কি কতদূর কি করতে পারি। ঠিক আছে, তো চলো ঝমঝম করে সব মেলে নি। মানে হচ্ছে যদিও মানে ওই এত কুয়াশার মধ্যে মেলছি কেন সেটা হয়তো ভাবছো, তা ভাবলাম যে এত কুয়াশার মধ্যে মেলে তো দিই, পরে যখন রোদ্দুর আসবে তখন আফসোসটা আর হবে না। হ্যাঁ, এরপরে ধরো সারাদিন তো আর এরকম যাবে না, নিশ্চয়ই রোদ্দুর আসবে, সেই এগারোটাই হোক আর বারোটাই হোক রোদ্দুর ঠিকই আসবে, রোদ হবে, তখন কুয়াশাও কেটে যাবে, জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে। এই এই ভেবে চলে আসলাম ছাদে যে জামা কাপড়গুলো মেলে দিই। তো চলো ঝমঝম করে মেলে দিই, তারপর নিচে যাচ্ছি। ততক্ষণে তোমরা একটা লাইক কমেন্ট করে দাও তো, দেখি কেমন পারো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। জামা কাপড় হয়ে গেছে মেলা, বেশি ছিল না, অল্প কটাই ছিল, সব এদিক ওদিক সেদিক করে মেলে দিয়েছি। এদিকে রয়েছে কটা। আর এখানে দেখো তোমাদের বলছিলাম না যে ফুল হয় সাদা কালারে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয় ফুলগুলো, অনেক পরিমাণে হয়, কিন্তু আমার টব সেরকম নেই বলে ওই জন্য এর মধ্যে বসিয়েছি। তবে ইচ্ছা আছে, এইটা দেখছি মরে যাচ্ছে আস্তে আস্তে, তো এটার মধ্যে এই টবটার মধ্যে এই গাছটা পরে বসিয়ে দেবো, দেখা যাক। অনেক কড়ি এসছে কিন্তু গাছটায়, দেখো ছোটো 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 অনেক কড়ি এসছে। তো চলো নিচে যাই সকাল সকাল। নিচে এসে দেখো কেমন কান মাথা ঢেকে নিয়ে সোয়েটার মোয়েটার পরে কাজ করা শুরু করে দিয়েছি। যদিও সোয়েটার পরে কাজ করি না, এই সোয়েটারটা উপরেই থাকে। হচ্ছে চাপিয়ে দিয়েছি এদিকে পাস্তা। চলো কি কি করেছি সেটা তোমাদের একটু শেয়ার করি। এইখানে দেখতে পাচ্ছ সবজি ভাজা হচ্ছে, প্রচুর সবজি। এখানে রয়েছে আলু, পেঁয়াজ, হচ্ছে রসুন, আদা, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি এইসব রয়েছে। টমেটোটা দিইনি, খেয়াল নেই, যাই হোক কত কাটবো, এইসব কাটতে কাটতে কত টাইম হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে পাস্তা সেদ্ধ, পাস্তা এখানটায় হচ্ছে সেদ্ধ, সেদ্ধ হয়ে গেলে ঝুড়িতে ঢেলে রাখবো। হ্যাঁ,
আমি ম্যাগি মশলা এনে দিচ্ছি দোকান থেকে, তুমি তো ম্যাগি মশলাও দিয়ে দাও।
ম্যাগি মশলা কোথায় আছে?
আর ওখানে এনে দিচ্ছি।
প্রদীপদার দোকান থেকে? খেয়ে দিয়ে কাজ নেই, তোমাকে এখন ম্যাগি মশলা আনতে পাঠাবো। তো যাই হোক এইসব দিয়েই করবো পাস্তাটা। একটু টমেটো কুচিয়ে দিলে ভালো হতো, কিন্তু যাই হোক খেয়াল নেই, আর এখন দিতেও পারছি না। নাকি দিয়ে দেবো চাকু দিয়ে কচকচ করে কেটে।
দেখা যাক, দাঁড়াও। তো চলো, আর এখানে সরি আগে বলতে ভুলে গেছি, সবজি চাপানোর আগে আগে ডিমটা ফ্রাই করে রেখেছি এখানটায়। এখান থেকে হাফ ডিম তোজো নিয়েও নিয়েছে ভাজা খাওয়ার জন্য। দেখো কি সুন্দর, যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না সব রকম সবজির, সামনে থাকলেই পেতে তোমরা। ওদিকে মা করছে পুজো, আর আমি এদিকে করছি টিফিন। চলো ঝমঝম করে করে নিই। এখানে একটু টমেটো কেটে দিয়ে দিই। সো এখানে ব্রেকফাস্ট রেডি, বেড়ে নিয়েছি, দিয়ে দিয়েছি ওখানে তোজোকে, তোজোর বাবাকে দিয়ে দিয়েছি ওইখানে তোজোর বাবাকে।
এখানে রাখো মিমিটা
এবার ভাবছো যে এটা কার জন্য?
আমার মিমির জন্য। চলো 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 চলো,
এটা আমার মেজো শালির জন্য।
এটা আমার মেজো ছেলের জন্যে।
হ্যাঁ রে, এটা আমার এতটা না না এতটা আমি খেতে পারবো না।
নে, আরে খা তো, নে ধর। না খেতে পারবে না, খাও, ধর তো।
চুপচাপ খাও, প্রথম দিকে খাবো,
দাও শোন, ওই দেখ ওই দেখ সস নিয়ে রেডি।
না আমি যদি না খেতে পারি তুই খেয়ে নিবি, ঠিক আছে? হাফটা
চুপচাপ খাও।
তোজোকে দিয়েছি, অনেক রয়েছে, প্রচুর রয়েছে।
না, তাও আমি এতটা না খেতে পারলে ও খেয়ে নেবে।
আমি যে শুনেছি তুই আসবি,
হ্যাঁ
হুম,
আমি তোর বসে কিন্তু আগেই ফোন করে বলেছি যে বোন আসবে, হচ্ছে বেশি করে পাস্তা করো।
পাস্তা।
পাস্তা সব রেডি ছিল, করতাম না, করতাম রুটি আলুর তরকারি।
ওমা, আমিও
যে শুনেছে ও তুই আসবি, সেই পাস্তা করতে বললো।
ও আমার ইচ্ছে, আমার জন্য নাকি নিজের একটু ইচ্ছা ছিল তাইলে।
হ্যাঁ, আমারও হালকা হালকা ছিল।
স্মাইলি
স্মাইলি করে দিয়েছে দেখ।
স্মাইলি হয়েছে এটা। যা ধা এটা করতে কই
স্মাইলি।
এই যে তোজোরটা, নে নে নে, খেয়ে নে খেয়ে নে।
ওমা আমিও বলেছি কিন্তু, ওমা আমিও কিন্তু বলেছি যে
আমি দাদানের টিফিন গুছিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোন চলে গেছে বাড়িতে, অনেকক্ষণ হয়েছে। বাড়ি বলতে মানে বাবার বাড়িতে গেছে আমার, তোজোকে নিয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। এখন বাজে কটা বাজে গো মা? এখন সাড়ে বারোটা বাজতে গেল। আর এই দেখো বেতর শাক ভালো করে বেছে কুচিয়ে নিয়েছি, বেগুন দিয়ে মটরশুঁটি এইসব দিয়ে বেতর শাক ভাজা হবে। আমার এখনো শীত যাচ্ছে না, যাবে কি করে, রোদ্দুর নেই কিছু নেই, এই এখন একটু রোদ্দুর উঠেছে। আর হচ্ছে সারা সকাল থেকে ঘরের মধ্যে রয়েছি, হচ্ছে মানে এত ঠান্ডা। তো যাই হোক, এখন বেতর শাকটা ধোবো। আমি এই কলপারে যাচ্ছি, দেখি আবার কলপারের অবস্থা কি। কলপারে আবার জল উঠে আসছে, ওই পাশের ড্রেনটাও বন্ধ করে রেখেছে ওই রাস্তার। ও না, ঠিকই আছে। তো যাই বেতর শাকটা ধুয়ে নি।
দেখো একদম ক্লিন করে নিয়ে এসেছি, ফ্রেশ সবুজ সবুজ বেতর শাক।
হুম।
বেতর শাক হবে আর মাছের ঝাল হবে, তাই তো?
আলু আলু দিয়ে কষা কষা একটু আলু দিয়ে টমেটো দিয়ে।
ঝাল বলতে আলু দিয়ে একটু কষা কষা করবে, টমেটো দিয়ে এরকম করে করবে, বুঝেছো? এখানে দেখতে পাচ্ছ মাকে কেটে দিয়েছি টমেটো, আর এখানটায় রয়েছে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা যাবে মাছের। আর এখানে মা বেতর শাকটা ভাজা করছে, ভাত চাপালো সবে, ঠিক আছে। এতক্ষণ আমি আর মা ভেবেছি মনে হয় বাপি হয়তো রুই নাহলে কাতলা মাছ এনেছে, তাই তো মা?
হ্যাঁ,
তারপরে মা বললো দেখি তো কি মাছ এনেছে, আগে দেখাই হয়নি। তারপরে মা খুলে দেখে প্যাকেট ভোলা মাছ। তাও বাপি কেটে কুটেই নিয়ে এসছে, জানে যে কাটা বাছা ঝামেলাই হবে, এখন শুধু ধুয়ে পাগলে নিতে হবে, সেটাও সমস্যা জানো জলের জন্য একমাত্র, তাছাড়া আর কিছুই না।
বাপিকে বললাম তো যে মাছ তো আনবা বলছো, কোটা বাছার তো ঝামেলা।
হ্যাঁ, বাপি ওই জন্য একবারে কেটে বেছেই নিয়ে এসছে। তো যাই হোক, গিয়ে এখন মাছটা ধুয়ে নিয়ে আসি। এই ঠান্ডায় জড়সড় হয়ে রয়েছে বুঝেছো, কাজকর্ম করবো কি, এত ঠান্ডা লাগছে। এখনও দেখো সকালের সকালের বাসনগুলো পড়ে রয়েছে, এখন এই বাসন কটা টেনে নিয়ে যেতে হবে ওই কলপারে, ওই কলপার থেকে ধুয়ে নিয়ে আবার নিয়ে আসতে হবে, এই হলো সমস্যা। এখনও পর্যন্ত ড্রেনের কাজ কমপ্লিট হয়নি। আজকে ড্রেনের মানে মিস্ত্রি এসছে, ওখানে ওই দিকটা কাজ করছে, এই দিকটা এখন কাজ বন্ধ রেখেছে। এই করে করেই আরও টাইম দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো মাছ কটা ধুইয়া নিয়ে আসি। মাছগুলো বেশ সুন্দর নিয়ে এসছে জানো মা মাছগুলো। ওপরের বিছানা সব গুছিয়ে নিয়েছি, এই জলের বোতলটা নিচে নিয়ে যাব। শীতের বিছানা মানে বুঝতেই পারছো, দেখো এক কারি শাড়ি পরেছে, এগুলো সব পিকো করতে হবে, ঠিক আছে। আর ওইদিকে এই জানলাগুলো না খুলি না শীতের দিনে, এই দুটোই খুলে রেখে দিই, এই দুটো পাল্লাই খুলে রাখি, প্রচণ্ড ধুলো ওড়ে। এখানে দেখো বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিস্ত্রিদের কাজ দেখছে। তো যাই হোক আমি এখন যাব ছাদে, ছাদে গিয়ে বোতলটা এখানে রেখে যাব, যাওয়ার সময় নিয়ে যাব। জামা কাপড় তুলে নিয়ে আসি ছাদে গিয়ে। এত কষ্ট পেয়েছি ঠান্ডা, এবার ওই ভয়ের ঠেলায় সোয়েটারই গা থেকে খুলছি না। মানে হচ্ছে নিচে কেমন ঠান্ডা তোমরা ভালো মতোই জানো, সেই ঠান্ডার ভয়ে কান টান সব পেঁচিয়ে রাখছি। দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখো, বুঝেছো? এরকম হাওয়া দিচ্ছে, তাহলে কি করে বলো ঠান্ডাটা না লেগে থাকে। তাই সকালে জানো না তো, ওই যে ছাদের মধ্যে কুয়াশার মধ্যে এসছিলাম না, গলার মধ্যে ব্যথা ব্যথা করছিল। চলো এবার যাবো নিচে, কতদূর কি রান্না বান্না করছে শাশুড়ি মা দেখি যাইয়া। এইখানে দেখো মা পাতা পেতে দিয়েছে, খাওয়া দাওয়া শুরু হবে। পাতাতেই খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো কেমন মানে অসুবিধা হচ্ছে আমাদের কাজকর্মে, ওই জন্য পাতাতেই খাওয়া দাওয়া হবে। এখানে মার সব রান্না বান্না কমপ্লিট। এই যে মাছের ঝাল আর শাক ভাজা, মা আবার উল্টে উল্টে দিচ্ছে সব দেখার জন্য। আর তোজো তো গেছে তোজোর মেমির বাড়িতে, তোজোর এখন বিশাল আনন্দ। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দাদাভাই কম্পিউটার নিয়ে ব্যস্ত আছে। তো মানে দুপুরে কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে সব কিছু গুছিয়ে রেখে আমি এখানে ঘরে খাটের মধ্যে বসেছি। আর এদিকে দেখো কম্পিউটার ঠিক করার জন্য হচ্ছে মিস্ত্রি এসছে, তো ওইদিকে তোমাদের দাদাভাই ওই নিয়েই ব্যস্ত রয়েছে। তা আমি ঘরে বসে বসে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
আপনাদের
তক্তা ফেল তক্তা।
হ্যাঁ, আমি সাইকেল তো নিয়ে যাচ্ছি, তক্তা ফেলা যাবে না, এখানে মাটি ইয়ে দিয়েছে, মানে আজকে আজকে দিয়েছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি, দাঁড়া দাঁড়া
আরে আজকে দিয়েছে, তুই আয়, তুই আমার হাত ধর, এখানে পাড়া দিবি না খবরদার। আমার সাইড
দেখেছিস সেই পাড়া দিল।
দিল, দেখ সেই পাড়াটাই দিল। পারবি শম্পা?
জয় বাবা লোকনাথ।
হুম, এই তো পারলো। এক বোন নিয়ে গেল, এক বোন দিয়ে গেল।
ঠিক আছে। ও আচ্ছা, তক্তাটা বেশ ভালোই তক্তা।
ওই বোন দিয়ে ওই বোন দিয়ে গেছিল, পাস্তা খেয়ে গেল। তুই কি খাবি বল?
কিচ্ছু খাবো না, না আরে না রে দিদি, কিচ্ছু খাবো না।
বল খাবি? আরে চল বল কি খাবি। ইস বাবা পারি না আর।
জেঠিমা কই?
মা সন্ধে দিচ্ছে ঠাকুর ঘরে, দেখলি না ঠাকুর ঘরের দরজা খোলা তো, ওই যে।
ও আমি খেয়াল করিনি। বল প্রসেন, কেমন আছিস?
এই দেখো এখানে বাপি আর তোমার দাদা ভাই চালিয়েছে, আর হচ্ছে কম্পিউটার না কম্পিউটার না কি বলে হার্ড ডিস্ক না কি লাগিয়ে দিয়ে গেল।
কম্পিউটার হার্ড ডিস্ক লাগালাম,
ও কম্পিউটারের হার্ড ডিস্ক লাগালো, আর কি করলে?
প্রিন্টারটা সার্ভিসিং করালাম।
এই প্রসেনটা কান্না করছে কেন?
ও না না ঘুম পেয়েছে, ওই জন্য চোখ থেকে জল বেরোচ্ছে। তো যাই হোক, আর সোনা বাবা থেকে একটু দেখি।
দেখি তো দেখি, কতক্ষণ আদর করিনি, কতক্ষণ কিল দিইনি, বলি বাবালি।
হ্যাঁ। এই বাবা বাবা
এই শাড়িটা করেছিস?
এই বাবা না,
তিন লাগবে আর তিন তারিখে, তিন তারিখের আগে।
আমি করে দেবো, করে দেবো, আজকে করে দেবো। ছোট
বাবা বাবা
সোনা
বাবা
আরেকজন
সুযোগের সদ্ব্যবহার।
মধ্যে।
ফোটা ফোটা।
হ্যাঁ।
তোজোকে একটু আগে পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে ওপরে আসলাম। ওপরে এসে এখন এডিটিং করব, একটা একটা করে ভিডিও আপলোড দেবো, তার সাথে খাবো। কি খাবো জানো? চলো দেখাচ্ছি। কাবুল রোল, তার সাথে মুড়ি, তার সাথে স্যালাড, এই বিট গাজর এগুলো আমার খেতে খুব ভালো লাগে। সো এসবই খাবো। চলো খেয়ে দিয়ে নিই, এডিটিং করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এখন ঘড়িতে বাজে রাত্রি এগারোটা পাঁচ। হ্যাঁ, তোজো খেয়ে উঠলো। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই হাত ধো যা, আমাদের সবার হা মানে একটা দেবো। এত রাতেবেলা এরকম আওয়াজ করছিস কেন?
ইয়ার ওইদিকে সরিয়ে দিও।
এই মটরশুঁটিগুলো ওনার পেটে গেল না। যাই হোক,
ঘুম পেয়ে গেছে
ঘুম পেয়ে গেছে? কই ফোন দেখার সময় তো ঘুম পায়নি।
আমার, ঘুম পেয়ে গেছে।
ভিজিয়ে দিয়েছে না ভোজা আছে।
দেখো আমাদের বেসিনে এইভাবে কষ্ট করে হাত ধুতে হচ্ছে এখন, কিছু করার নেই। সকালে উঠেই জলটা ফেলে দিতে হবে। তো যাই হোক, টেবিলটা মুছে দিই। সো মশারি টশারি টাঙিয়ে নিয়ে বিছানা টিছানা করে নিয়েছি, এবার শুয়ে পড়বো, আর কিছু বলার নেই। সারাদিনটা দেখলেই তো কেমন গেল, তোজোর তো বিশাল ভালো গেল। আর যেটা আর কি কালকে রাতেবেলা তোমাদের বলছিলাম যে স্কুলে নিয়ে যাবো, তোজোকে স্কুলে নিয়ে যাবো, ওটা আমি ভুল করে বলেছি। আমার আর মাথায় নেই যে আজকের দিন তেইশে জানুয়ারি, বাইশে জানুয়ারি ছিল ওটা, আজকে তেইশে জানুয়ারি, আজকে এমনি সরকারি ছুটি।
গাইস আমার আমার বডি দেখবা?
হুম দেখাও।
আরে দেখো, এটা তো দেখো,
বাবা অনেক বডি। তো যাই হোক, ওই ভুল করে বলে ফেলেছি।
লাইজো লাইজো পুষা মারি।
সকালে উঠে সকালে উঠেও আমি ব্যাগ গোছাতে যাচ্ছিলাম তোজোর বইয়ের ব্যাগ, তারপরে ভাবছি আজকে তো তেইশে জানুয়ারি, আজকে তো ছুটি থাকার কথা,
আমাকে ডাকতে আসছিল, আমাদের আমাকে ডাকতে এসেছিল উপরে। আমি লাইট জ্বালিয়েছে, তা লাইট জ্বালিয়েছে তাও।
তেইশে জানুয়ারি ছুটি থাকার কথা, কি জানি ছুটি তো দি মানে স্কুল থেকে তো কোনো নোটিশ মানে নোটিশ পাঠায়নি হোয়াটসঅ্যাপে।
ও মামা,
দেখি তো ডায়েরিটা, তারপর ডায়েরি খুলে দেখি যে হ্যাঁ ছুটি। আমি জানি আজকে সরকারি ছুটি, কিন্তু তাও কনফিউজ ছিলাম, কেমন টেলা বলো, সব ভুলে যায়। তো যাই হোক চলো আজকের মতন কি
ও মা, ওই তুমি হ্যাঁ মানে তোমার তোমার ওই তুমি জানো
হুম হুম
হুম
যে কত ছাব্বিশে জানুয়ারি কোন দিন পড়ছে, কত তারিখে পড়ছে?
হুম রবিবারে।
রবিবার, ঠিক আছে।
তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাইকে বলে দাও তোজো good night,
Good night,
good night.
good night, good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের আমাদের তোজো বাবুর সাথে থেকো।
আমার মায়েরও বাই।